আগামী প্রজন্মকে শিক্ষা দিন, তাদের প্রতিপালন করুন যে এবাদত শুধু মসজিদে সীমিত নয়। যেমন এবাদত মসজিদে আদায় করতে হবে, তেমনি রাস্তাঘাটও এবাদত বন্দেগী করতে হবে, যেখানে জনগণের প্রয়োজন পূরণ করা সম্ভব হয়, তাদের সাহায্য সহযোগিতা করা সম্ভব হয়। যখনই কারো সাথে সাক্ষাৎ হবে, চেনেন আর না চেনেন, তাদেরকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শুদ্ধ সালাম শিখাবেন। শুদ্ধ সালামের বিরোধিতা করবেন না অজ্ঞতাবশত। আল্লাহ যেন এই অজ্ঞতা দূর করার তৌফিক দান করেন সকল স্তরের মানুষকে। ইসলাম এবাদত বন্দেগী যেমন মসজিদে রয়েছে, তেমনই অফিস আদালতে রয়েছে, কর্মক্ষেত্রে রয়েছে, যেখানে আপনি সেখানকার ডিসিপ্লিন মেনে চলবেন, সেখানকার যে দিক নির্দেশনা রয়েছে সেসব দিক নির্দেশনা মেনে চলবেন, এবং যারা সেখানে আপনার সামনে আসে নিজের প্রয়োজনের জন্য, তাদের শ্রদ্ধাশীল হবেন এবং তাদের সাথে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে কথা বলবেন। রাস্তাঘাটে যানবাহনে চলাফেরার ক্ষেত্রে বড়দের সম্মান প্রদর্শন করবেন, ছোটদের ওপর মায়া করবেন। যেই ব্যক্তি অসহায়, দুর্বল, তার সাথে সহানুভূতির আচরণ করবেন। যেই ব্যক্তি দুর্গত, বিপদ আপদ রয়েছে তার জীবনে, বিপদগ্রস্ত রয়েছে, তাকে সাহায্য করবেন। যে অপারগ, তার সহযোগিতা করবেন। হাটে বাজারে সেখানে দাঁড়ি মারবেন না, দাঁড়ি পাল্লা ঠিকভাবে আপনি কায়েম করবেন এবং মানুষের যথাযথ হক আদায় করবেন। যার যে অধিকার রয়েছে সে অধিকার তাকে দেবেন। ধোঁকাবাজি, প্রতারণা এবং মিথ্যার আশ্রয় নেওয়া থেকে নিজেকে দূরে রাখবেন। ছেলে মেয়েদেরকে শিক্ষা দিন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একাই সব কিছুর পর্যবেক্ষণ করছেন এবং তার সমস্ত বান্দার সমস্ত সৃষ্টির তিনি হিসাব নেবেন। আমাকে আপনাকে আল্লাহ মানুষের নিযুক্ত করেন হিসাব নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের আয়াত নম্বর 52 ইরশাদ করেছেন, মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই। তাদের হিসাবের দায়িত্ব তোমার নয় হে নবী, তোমাকে তাদের হিসাব দিতে হবে না এবং হিসাব নিতে হবে না। ওমা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই, আর তোমার হিসাব নেওয়ার দায়িত্ব তাদের নয়। হিসাব নেবেন যিনি সৃষ্টি করেছেন, যার ইবাদত বন্দেগী নির্দেশ দান করেছেন।
ছেলে মেয়েদের জন্য সুস্পষ্ট করুন যে চারিত্রিক দুর্বলতার একটি দিক হচ্ছে যে নিজের দোষ ত্রুটি উপেক্ষা করে, নিজের দোষ ত্রুটি সংশোধন না করে মানুষের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। ছেলে মেয়েদেরকে শিক্ষা দিন যে মানুষের সাথে উদারতা এবং সদ্ব্যবহার সেটি দুর্বলতা নয়, বরং সেটি হচ্ছে সাহসী পদক্ষেপ এবং সেটি হচ্ছে বীরত্ব, আর সেটি হচ্ছে তাতেই রয়েছে সম্মান এবং মর্যাদা। ছেলে মেয়েদের এই প্রতিপালন করুন যে মানুষ ভুল করে দিলে তাদের ওজোর অজুহাত কবুল করবে, আর যদি ছেলেমেয়েরা আপনার ভুল করে দেয় তো সেখানে ভুল স্বীকার করে নেবে। তাদেরকে শেখান যে ভুল স্বীকার করে নেওয়া এটি হচ্ছে একটি বীরত্ব, ভদ্রতা, এবং এটি হচ্ছে মর্যাদাপূর্ণ ব্যক্তির কাজ। ছেলেমেয়েদেরকে শিক্ষা দিন যে মত পার্থক্য থাকতে পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে যে ভদ্রতা রয়েছে, সেই ক্ষেত্রে যে উত্তম চরিত্র রয়েছে, সেটা যেন আমরা উপেক্ষা না করি। আর মনে রাখবেন যে যার সাথে আমার মতের ভিন্নতা রয়েছে তার মতটি আমার কাছে ভুল হলেও সেটা ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, আর আমারটা ঠিক হলেও সেটা ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। আর যেটাকে আপনি ভুল মনে করছেন, হতে পারে অন্যের দৃষ্টিতে সেটা ঠিক, বরং সেটা আসলেই ঠিক। এটা হতে পারে যে আপনি হয়তো ভুলে আছেন। সুতরাং কখনো আপনি গায়ের জোর দেখাবেন না এবং কখনো হঠকারিতা আর আচরণ করবেন না। ছেলে মেয়েদেরকে শিক্ষা দিন যে যেসব লোকেরা মেহনতের পেশায় নিয়োজিত, কঠোর পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিজিকের সন্ধানে মেহনত পরিশ্রম করে, তাদের সাথে যেন নম্র আচরণ করে এবং তাদের জন্য যেন ভালো দোয়া করে যে আল্লাহ যেন তাদের রিজিকের দ্বারকে প্রশস্ত করেন, তাদেরকে সম্মানজনক যেন কাজ দান করেন, তাদের কর্মগুলিকে যেন সহজ করে দেন এবং তাদের রিজিকে যেন বারাকা দান করেন। আর সম্ভবপর হলে তাদের সাহায্য করতে শেখান, তাদের সাহায্য করুন এবং তাদের যে কষ্টের কাজগুলি রয়েছে সেগুলিকে লাঘব করুন। এইসব শিক্ষা দিবেন ছেলে মেয়েদেরকে।
ছেলে মেয়েদেরকে এই তরবিয়ত দেবেন যে যখন অসুস্থ ব্যক্তিদেরকে দেখবে অথবা কোনো হাসপাতাল হয়ে অতিক্রম করবে, তখন তাদের জন্য, যারা সেখানে রোগী পীড়িত, তাদের শেফার জন্য, তাদের আরোগ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবে এবং প্রত্যেক রোগীর জন্য দোয়া করবে যে আল্লাহ যেন বালা মুসিবত দূর করে দেন, বিপদগ্রস্তের বিপদ যেন আল্লাহ দূর করে দেন। আর যদি সম্ভব হয় তো তাদেরকে দেখতে যাবে এবং তাদের সাথে সমবেদনা জ্ঞাপন করবে, তাদের সাথে উত্তম আচরণ পেশ করবে। এগুলি হচ্ছে উত্তম আচরণ, এগুলি হচ্ছে সর্বোত্তম ইবাদত। ছেলে মেয়েদেরকে প্রতিপালন করুন হাসি মুখে কথা বলার উপর এবং পরোপকারী হওয়ার উপর, ক্ষমার দৃষ্টিতে দেখা, দানশীলতার শিক্ষা দেন, ধৈর্যের শিক্ষা দেন, দয়া মায়ার শিক্ষা দেন, ভালোবাসা প্রেম প্রীতির শিক্ষা দেন, নম্রতার শিক্ষা দেন, কষ্ট বরদাস্ত করার শিক্ষা দেন এবং অসহায়ের সাহায্যের শিক্ষা দেন, ক্ষুধার্তকে অন্নদানের শিক্ষা দেন, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হয় এই শিক্ষা দেন, ন্যায় প্রতিষ্ঠার শিক্ষা দেন এবং বিরোধ যথাসাধ্য কমাবার শিক্ষা দেন এবং পরিচিত হোক আর অপরিচিত হোক তাদের সাথে নম্র ভাষায় কথা বলার শিক্ষা দেন। আত্মীয় স্বজনদের বা যারা কাছে রয়েছে যাদের সাথে রাত দিনের চলাফেরা অথবা আগন্তুক অপরিচিত, সবার যেন শ্রদ্ধা পোষণ করে, সবার জন্য যেন শ্রদ্ধাশীল হয় এই শিক্ষা দেবেন, চেনুক আর নাই চেনুক। ছোটদের বড়দের আদবের যেন খেয়াল রাখেন, মানুষের সুখে দুঃখে যেন শেয়ার করেন এবং যে কোনো স্তরের মানুষের সাথে উত্তম আচরণ যেন পেশ করেন। যে কোনো সমস্যায় মানুষের উপকার করার চেষ্টা করবেন, যে কোনো বিপদ আপদে পাশে দাঁড়াবার চেষ্টা করবেন, যে কোনো আচার আচরণ চলাফেরার ক্ষেত্রে নম্র আচরণের চেষ্টা করবেন। ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবেন সময়ের মূল্যায়নের, যেন সময়গুলিকেই নষ্ট না করে, সময়ের অপচয় না করে, কাজকর্ম যেন সুষ্ঠুভাবে আদায় করে এবং সুষ্ঠু জীবন যাপন করে, পাক পবিত্র জীবন যাপন করে, সোজা পথে চলে, বক্রপথ অবলম্বন না করে। মেয়েদেরকে হেজাব পর্দার শিক্ষা দেবেন, অল্প কাজ যাতে কোনো কষ্ট নেই, কিন্তু সেটি অত্যন্ত মূল্যবান হতে পারে, স্বর্ণ চাঁদির চাইতে মূল্যবান হতে পারে। সামান্য কাজ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাসরের মাঠের দাঁড়ি পাল্লায় অত্যন্ত ভারী হতে পারে, আর তা হচ্ছে উত্তম চরিত্র। ছেলে মেয়েদেরকে শিক্ষা দিন যে একজন মানুষ তার উত্তম চরিত্রের কারণে সিয়াম না রেখে সিয়ামের ফজিলত পাবে, রোজার ফজিলত পাবে, তাহাজ্জুদ না পড়ে তাহাজ্জুদের ফজিলত পাবে যদি সে উত্তম চরিত্রের অধিকারী হয়। হে আল্লাহর বান্দারা, যে কোনো সমাজ সুখে শান্তিতে তখনই বসবাস করতে পারে যখন সেই সমাজের জনগণের মাঝে সম্পর্ক অটুট থাকবে উত্তম আচার আচরণের মাধ্যমে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই এ সম্পর্কে বলছেন, আল উলফাতু সামারাত হোসনিল খোলক, উত্তম চরিত্রের ফলাফল হচ্ছে সম্প্রীতি, ভালোবাসা। উত্তম চরিত্র যদি আপনি পেশ করতে পারেন, মানুষের সাথে যদি আচার আচরণ ভালো করেন, তো তার পরিণতি বা ফলাফল হচ্ছে সমাজে ভালোবাসা, পরিবারে ভালোবাসা, প্রীতি সৃষ্টি হওয়া। ওয়াল ফুরকাতু সামারাতু সুইল খুলক, আর বদ চরিত্রের ফলাফল হচ্ছে বিচ্ছিন্নতা। মানুষ যখন খারাপ আচরণ করে তখন সমাজে, পরিবারে, জনগণের মাঝে বিচ্ছিন্নতা দেখা যায়, ফাটল ধরে। ইমাম আবু হাতিম রহমতুল্লাহ বলছেন, হোসনুল খোলকে ইউজিবুল খাতায়া কামা তুজিবুশ শামসুল জেলিদা, উত্তম চরিত্র গুনাহগুলিকে গলিয়ে দেয় যেমন সূর্য বরফকে গলিয়ে দেয়, সূর্যের তাপ বরফকে গলিয়ে দেয়, বরফের পাথরকে গলিয়ে দেয়। অসুল খোলক ইউফসেদুল আমাল কামা ইউফসেদুল খাল্লুল আসাল, আর বদ চরিত্র মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয় যেমন সিরকা, ভিনিগার মধুকে নষ্ট করে দেয়। মানুষের উত্তম চরিত্র এবং মানবিক মূল্যবোধ প্রত্যেক মানুষকে কাজের জন্য উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে এবং নিজের দায়িত্ব চেতনা সম্পর্কে সজাগ করে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো মন্দ কখনো সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, সুতরাং যেটা বেশি উত্তম সেটা দিয়ে মন্দকে দূর করো। খারাপকে দূর করতে হবে বেশি ভালো দিই, শুধু ভালোই বলেননি, হিয়া আহসান, বেশি ভালো দিই। বেশি ভালো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভালোতে যাবেন না, আর মন্দতে যাবেন না। মন্দ দিয়ে মন্দকে কখনো দূর করা সম্ভব হবে না। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, সুতরাং এই যদি ভালো আচরণ করেন, যে খারাপ করে তার সাথে যদি ভালো করেন, তাহলে আপনার যে তার সাথে শত্রুতা ছিল বা সে আপনার সাথে শত্রুতা পোষণ করত, এক সময় এমন ঘনিয়ে আসবে যে কান্নাহু ওয়ালিউন হামিম, সে যেন তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়েছে। সূরা ফুসসিলাত, সূরা হামিম সিজদা যার অপর নাম, আয়াত নম্বর 34। আল্লাহ বলছেন ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু, তবে যে খারাপ আচরণ করে তার সাথে ভালো আচরণ করা এটা যেমন তেমন বৈশিষ্ট্য নয়, এটা একমাত্র অর্জন করতে পারে ধৈর্যশীল ব্যক্তি। ধৈর্য না থাকলে কখনোই আচরণ করা সম্ভব নয়। যে আপনার খারাপ করেছে তার সাথে ভালো করবেন, এটা অত সহজ বিষয় নয়, ধৈর্যশীল হইতে হবে। ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, আর যে বড় ভাগ্যবান সেই এই গুণ বৈশিষ্ট্য অর্জন করতে পারে। সূরা ফুসসিলাতের আয়াত নম্বর 35। তারপরে শয়তান পিছনে লেগে আছে। আল্লাহ বলছেন ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, যদি শয়তান কুমন্ত্রণা দেয় যে সে আমার সাথে খারাপ আচরণ করছে, সে গাল দিচ্ছে, তার কেন ভালাই করবো আমি, তার কেন উপকার করবো, সে শত্রুতা করছে, জি ইটের বদলা পাথর দিয়ে দেব, এই ফর্মুলায় যাবেন না, এটা শয়তান শিখাচ্ছে। এটার যদি প্রয়োজন না হয় একমাত্র আল্লাহর দুশ্মন কাফেরের সাথে সেটা। কিন্তু মুসলিম সমাজে কেউ যদি আপনার আত্মীয় স্বজন অথবা অনাত্মীয়, কিন্তু মুসলিম সমাজে পাড়া প্রতিবেশী অমুসলিম হোক না কেন, আপনার কাছাকাছি বসবাস করে আর খারাপ আচরণ করে, তার সাথে ভালো আচরণ করুন আপনি। শয়তানকে সুযোগ দেবেন না। শয়তান যদি কুমন্ত্রণা দেয় ফাস্তাইজ বিল্লাহ, তাহলে আল্লাহর আশ্রয় গ্রহণ করো শয়তানের অনিষ্ট থেকে রক্ষার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, ইন্নাহু হুয়াস সামিউল আলিম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রোতা, সর্বজ্ঞ, সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। দ্বিতীয় খুতবায় সম্মানিত শেখ আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা এবং তার তৌহিদের ঘোষণা, আর তারপর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের শাহাদাত দান করে তার সাহাবাই কেরাম, আলে বাইত এবং তাদের যারা কিয়ামত পর্যন্ত অনুসারী নিষ্ঠার সাথে তাদের জন্য দোয়া করে বলছেন, আম্মা বাদ, অতঃপর আইয়ুহাল মুসলিমুন, হে মুসলিমগণ, মানব জাতির যখন চারিত্রিক অধপতন ঘটে, মানবিক মূল্যবোধ যখন শেষ হয়ে যায়, তখন মানব জাতি ধ্বংস হয়, মানব জাতির সভ্যতায় ধস নামে, এটা নিশ্চিত। যেই জাতি চরিত্রহীন, যেই জাতি ব্যভিচারে ডুবে আছে, যেই জাতি মদে ডুবে আছে, যেই জাতি আম্বিয়া রসুলগণের মানহানি করে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন তাদের বড় হিতাকাঙ্ক্ষী, প্রতিটি সৃষ্টির হিতাকাঙ্ক্ষী, তার সাথে যদি তারা বেয়াদবি করে, তার যদি অবমাননা করে, তাহলে জানতে হবে যে তারা চরিত্রহীন। সুতরাং সেই সভ্যতা অচিরেই ধ্বংস হবে, সেই জাতির অবশ্যই ধস নামবে জুলুম অত্যাচার দ্বারা এবং খুন খারাপি দ্বারা। আর স্বৈরাচারী হয়ে কখনো উন্নতি করা যায় না, কখনো অগ্রগামী হওয়া যায় না। মানুষ তখনই জুলুম অত্যাচার করে, আর তখনই মানুষ মানুষকে খুন করে এবং স্বৈরাচারিতা দেখায় যখন মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলে। আর শুধু স্বার্থ হচ্ছে সংকীর্ণ চিন্তা চেতনা, ব্যক্তি স্বার্থ, ব্যক্তি স্বার্থকে বড় করে দেখা। যখন মানুষের মধ্যে আমিত্ব কাজ করে এবং আমিত্বের ভিত্তিতে চূড়ান্ত ফয়সালা করে থাকে, তখন মানব জাতির সর্বনাশ হয়। কত শত মানুষ আজকে পৃথিবীতে খুন হচ্ছে, কত মানুষ হতাহত হচ্ছে, আহত হচ্ছে, কত কিছু পৃথিবীতে সম্পদ ধ্বংস হচ্ছে, একমাত্র এই আমিত্বের কারণে যা মানব জাতিকে ধ্বংস করেছে, আর কুপ্রবৃত্তির অনুসরণে সীমালঙ্ঘন করার কারণে মানুষের মূল্যবোধ শেষ হয়ে যাচ্ছে, মানুষ চরিত্রহীন হয়ে যাচ্ছে। তখনই যখন তাদের ধার্মিকতা দুর্বল হয়ে গেছে, দিনের সাথে সম্পর্ক তাদের একেবারে ঢিলা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তখন চরিত্রহীন হয়েছে। যার ফলে দেখবেন যে মাতা পিতার অবাধ্য, মাতা পিতাকে কষ্ট দিয়ে থাকে, মানুষের সাথে ধোঁকাবাজি করে থাকে, মানুষের সাথে বেইমানি করে থাকে, সময়কে নষ্ট করে থাকে, পাপের কাজে সবসময় ডুবে থাকে এবং ভদ্রতা আর তারপরে চরিত্র গঠন আর মানুষের মধ্যে থাকে না। বদচরিত্র এমন একটি দোষ, এমন একটি রোগ যে যাতে মানুষ একেবারে দুনিয়ামুখী হয়ে যায়, পয়সামুখী, স্বার্থমুখী হয়ে যায়, আর কোনো কিছু থাকে না। আর এর কারণ হচ্ছে যে জ্ঞান আর এলম এবং আমল, জ্ঞান আর কর্মকাণ্ডের মাঝে পৃথকতা, ঈমান, বিশ্বাস, মূল্যবোধ এর মাঝে পৃথকতা। জ্ঞান আছে কিন্তু ঈমান নেই, জ্ঞান আছে কিন্তু মানবিক মূল্যবোধ নেই। তখনই এইরকমটা হয়ে থাকে, চরিত্রহীনতা মানুষের মধ্যে দেখা যায়।
মূল্যবোধহীন মানুষ এমন জীবন যাপন করে যাদের জীবন হচ্ছে দোদুল্যমান জীবন, যাদের জীবন হচ্ছে বিক্ষিপ্ত জীবন। সূরা মুলকের আয়াত নম্বর 22 আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মাইয়ামশি সাউইয়ান আলা সিরাতি মুস্তাকিম। আচ্ছা বলো তো, যেই ব্যক্তি মুখের ভরে চলে, কোনো একজন পাগল যদি মুখের ভরে চলে পা থাকা সত্ত্বেও, সেই ব্যক্তি কি সঠিক পথ প্রাপ্ত? সে কি ভালো কাজ করছে, ঠিক কাজ করছে? আম্মাইয়ামশি সাউইয়ান আলা সিরাতি মুস্তাকিম, নাকি ওই ব্যক্তি যে ব্যক্তি সোজা হয়ে পা আল্লাহ দিয়েছেন হাঁটার জন্য পায়ে হাঁটছে সঠিক পথে, সরল পথে? কোন ব্যক্তি সোজা পথে রয়েছে? কোন ব্যক্তির আচরণটা তুমি ভালো মনে করছো? সুতরাং আল্লাহকে ভয় করুন হে আল্লাহর বান্দারা, এবং জেনে রাখুন যে আন্না বাকা আল ওমাম বে বাকায় আখলাকেহা, যে কোনো জাতি ততদিন পৃথিবীতে থাকবে যতদিন তাদের মধ্যে মানবিক মূল্যবোধ রয়েছে, উত্তম চরিত্র রয়েছে। আর সেই জাতি ধ্বংস হয়ে যাবে জেহা বাহাবে জেহাবে আখলাকেহা, সেই জাতি ধ্বংস হয়ে যাবে যেই জাতির আখলাক চরিত্র ধ্বংস হয়ে গেছে, মানবিক মূল্যবোধ বলতে কিছু নেই। কোনো জাতি ধ্বংস হয়নি এই জন্য যে তাদের ব্রেন বুদ্ধি নেই, তাদের কাছে বিদ্যা নেই, বা তাদের সংখ্যা কম রয়েছে সেই জন্য ধ্বংস হয়ে গেছে, এমনটা নয়। সবচেয়ে বড় কারণ মানব জাতির ধ্বংসের তা হচ্ছে জেহাবুল খুসুসিয়াতিল আখলাকিয়াত লিল উম্মাহ, মানব জাতির যদি চারিত্রিক বৈশিষ্ট্য ধ্বংস হয়ে যায়, চারিত্রিক বৈশিষ্ট্য না থাকে, তাহলে সেই জাতি ধ্বংস হয়ে যায়। যখন চারিত্রিক বৈশিষ্ট্য হারিয়ে ফেলে তখন মানুষের আর কোনো রকমের উন্নতির পথ থাকে না। আর সেই জাতি তখন বিজয় লাভ করে যেই জাতি চরিত্রবান। মানুষের উত্থান পতনের ইতিহাসে এটাই প্রমাণিত হয়। শেষখানে সালাতু সালাম পেশ করেছেন প্রিয় নবী শেষ নবী রহমতুল্লাহ আলমিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের উপর, এবং উম্মতে মুসলিমার জন্য দোয়া করেছেন, উম্মতে মুসলিমার প্রতিটি স্তরের মানুষের জন্য দোয়া করেছেন। আল্লাহ রব্বুল্লাহ আলমী যেন আমাদের সকলের দোয়া কবুল করেন এবং দিন দুনিয়ার সার্বিক কল্যাণ যেন আমাদেরকে দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।